আত্মার আসক্তি পর্ব ৮। লিখেছেন নিশা চৌধুরী। হালকা শীতল হাওয়া এসে ভেদ করল আয়ানের সমস্ত শরীর। আয়ান বের হলো তার কল্পনার জগৎ থেকে। ধীর পায়ে তার রুমের ব্যালকনিতে প্রবেশ করল। রেলিংয়ে নিজের দুহাতে ভর দিয়ে দেখে নিল বাহিরের প্রকৃতিকে। আয়ান স্থির, ধীরে ধীরে তার নিঃশ্বাস উঠানামা করছে। মৃদু বাতাসে আয়ানের সিল্কি চুলগুলো কপালে এসে পড়েছে। হাত দিয়ে চুলগুলো ঠিক করে নিল আয়ান। ঠিক সেই মুহূর্তেই একজন আয়ানের ফোনে কল দিল। আয়ান প্যান্টের পকেট থেকে ফোন বের করে কলটা রিসিভ করতেই ওপাশ থেকে এক ব্যক্তির কণ্ঠস্বর ভেসে আসলো, হ্যালো বস, দুঃখিত এত রাতে আপনাকে ফোন দেওয়ার জন্য। কিন্তু বস, আমরা কোথায় থাকব? এত রাতে কোনো হোটেলও খুঁজে পাচ্ছি না। আমরা এতগুলো মানুষ কোথায় থাকব তাও তো জানি না। রাফিনের কথায় আয়ান সাই দিয়ে বলল, রাস্তায় গিয়ে থাক, তোদের জন্য ওখানে ভালোই ব্যবস্থা করা আছে। রাফিন অসহায় কণ্ঠে বলল, বস, দয়া করে এই অবলা নিরীহ মানুষদের সাথে এরকম আচরণ করবেন না, তারা সইতে পারবে না যে। আয়ান হেসে বলল, তার বলতে জানি তোদের শরীরে সইবে না, তোদের জন্য আলাদা হাউস রেডি করে রেখেছি, যা দৌড় দে। আয়ান অ্যাড্রেস দিয়ে দেয়। রাফিন খুশি হয়ে বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বস, আমাদের উপর দয়া করার জন্য। উপরওয়ালা আপনার হায়াত আরও ৫০০ বছর বাড়িয়ে দিক। শয়তানের দোয়া কোনোদিন কবুল হয় না ব্রো। বস, আপনি আমাকে এভাবে অপমান করতে পারলেন? রাখ শালা, বলেই কলটা কেটে দিল আয়ান। হঠাৎই আয়ানের দৃষ্টিজোড়া পর্যবেক্ষণ করে তার ব্যালকনির পাশের ব্যালকনিতে। সুন্দর করে সাজানো ব্যালকনিটা। মেঝেতে রয়েছে বিভিন্ন ফুলের টব, দেয়ালে লাইটিং দিয়ে সজ্জিত। এক কোণে ছোট একটা বুকশেলফ এবং একটি রকিং চেয়ার। সব মিলিয়ে বেশ পরিপাটি। আয়ান মনে মনে ভাবল, এই ব্যালকনিটা কার হতে পারে? কার রুম এটা? পরক্ষণেই আয়ানের মনে হলো তার এখন শাওয়ার নেওয়া উচিত। তাই আর সাত পাঁচ না ভেবে জামাকাপড় নিয়ে ঢুকে পড়ল ওয়াশরুমে।
ডাইনিং টেবিলে সার্ভেন্টরা প্লেট, গ্লাস ইত্যাদি পরিবেশন করছে। প্রিয়তা, নীলিমা, স্বপ্না সবাই টুকটাক কাজ করছে। একটু পরই সবাই খেতে বসবে। রোজা কিচেনে খাবার গরম করছে, যেটা আয়ানের জন্য তৈরি করেছিল। তামান্নাও কিচেনে খাবার গরম করছিল, তাই রোজাকে একটু জিজ্ঞেস করল, রোজা তুমি তো তেমন একটা কিচেনে আসো না, আর আজকে রান্না করলে, আর এখন আবার খাবার গরম করছো, ব্যাপারটা কি? হুম? আরে ভাবি, তেমন কিছু না, আয়ান ভাইয়ার জন্য একটু রান্না করেছিলাম, মাথা নিচু করে বলল রোজা। ও আচ্ছা, বুঝেছি, করো করো, ভালো করে খাবার গরম করো। আরে ভাবি তুমিও না, লজ্জিত কণ্ঠে বলল রোজা। তারপর সবাই রান্নার কাজে লেগে গেল। অন্যদিকে মায়া নিজের রুমে বসে হাত কচলাচ্ছে, মাথায় শুধু তার বেস্ট ফ্রেন্ড নিশার কথা। মায়া জানে নিশা অনেক কষ্ট পেয়েছে, তা তো নিশাকে ভুলাতে হবে, কিন্তু সেই মেয়ে যে কখন রুমের দরজা লক করেছে আর খোলার নামই নেই। কি জানি মেয়েটা কি করছে এখন। এসব ভাবতে ভাবতে মায়া ভাবল নিশার রুমে গিয়ে দেখবে। তখনই সে দেখল আহির দাঁড়ানো। আরে ভাইয়া, ভিতরে আসো। ভেতরে তো আসবো বটেই, কিন্তু তুই এরকম অন্যমনস্ক হয়ে কি ভাবছিস বলতো? মায়া মনে মনে বলল, ভাইয়া বুঝলো কীভাবে আমি কিছু ভাবছিলাম? আহির মায়ার সামনে সোফায় বসে পড়ল আর বলল, বুঝি বুঝি, সবই বুঝি। এবার বলতো ঘটনাটা কি? মায়া তো সেই অবাক হয়, আহির কি করে বুঝে তার মনের কথা। আরে বলো না মায়া। না মানে ভাইয়া, নিশুর কথা ভাবছিলাম, বেচারি একটু কষ্ট পেয়েছে তাই। তা তো বটেই, বোনটা আমার অল্পতেই কষ্ট পায়, কিন্তু এই আয়ানটা যে নিশুকে আরও কষ্ট দিয়ে দিল। আচ্ছা যাই হোক, এটা আয়ানের ব্যাপার। আর তোর বই কোথায়? হ্যাঁ, যা গিয়ে পড়তে বস। মায়া তো হতভম্ব, কোথা থেকে কোথায় চলে গেল। এই মানুষটার মনে হয় মিনিটে মিনিটে মুড চেঞ্জ হয়। কি হলো, যা পড়তে বস। ইয়ে না মানে ভাইয়া, এখন না পড়লে হয় না? কানের নিচে দিব ধরে একটা, যা গিয়ে পড়তে বস, একটু পর নিচে খেতে আসবি, ততক্ষণ পর। বলেই আহির সোফা ছেড়ে উঠে দাঁড়ায়, চলে যাওয়ার দিকে অগ্রসর হয়। মায়া আহিরের যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল, উফ, বজ্জাত লোক একটা। মিটিং রুমের সোফায় বসে আছে আহসান, তাহসান এবং ইকবাল। প্রসঙ্গ আয়ান।
আহসান গম্ভীর কণ্ঠে বলল, অবশেষে আয়ানও চলে আসলো আমাদের কাছে। এত বছর দূরে রেখেছিলাম যে লোকটার জন্য, সে যদি আবারও আক্রমণ করে আয়ানের উপর, সে যদি জানতে পারে আয়ান বাংলাদেশে আমাদের কাছে চলে এসেছে, তখন কি হবে? ও তো চাইবে আবার আয়ানের ক্ষতি করতে। তাহসান তার বড় ভাইয়ের কথায় অস্থিরতার ছাপ খুঁজে পেল। হাঁটুতে নিজের হাত রেখে তাহসানকে বলল, ভাই এত চিন্তা করিস না, ওরা পারবে না আয়ানের ক্ষতি করতে, আমরা মোকাবেলা করব। ইকবাল তাহসানকে বলল, ভাই ওরা যে আয়ানের কোনো ক্ষতি করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? ওরা একবার জানতে পারলেই পরিস্থিতি বিপরীতে চলে যাবে। আহসান ইকবালের কথাই সায় দিয়ে বলল, ঠিক ভাই, ওরা যেন আয়ানের কোনো ক্ষতি করতে না পারে তার জন্য আমাদের ছেলেকে আমরা আমেরিকা পাঠিয়ে দিলাম। আর সেই ছেলে আজ এত বছর পর আবারও দেশে ফিরে এসেছে। এই খবরটা শুনে ওরা যে আয়ানের কোনো ক্ষতি করবে না এটা কোনোভাবেই সম্ভব না। আহসান নিজের মনকে শক্ত করে বলল, থাক এইসব কথা বাদ দে, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখিস, শত্রু কোনো দিন জয়ী হতে পারে না, পরাজয় হবেই হবে। ঠিক তেমনই আশরাফ মির্জাও একদিন পরাজিত হবে, ওকে যে মাথা নত করতেই হবে। রিক্তা, রাহি ও আহান বসে ঐশীর সাথে খেলা করছে, কারণ তামান্না কাজে ব্যস্ত, তাই ওদের সময় দেওয়ার মতো এখন তেমন কেউ নেই। তাই রিক্তা, রাহি ও আয়ান তিনজনে মিলে একটু সময় দিচ্ছে। খেলার মাঝে ঐশী রিক্তাকে বলল, পিপি আমি আল খেলবো না, আমি বড় পাপার কাতে দাব, বলো পাপা কোথায়? ওদের কথা শুনে রিক্তা বলল, ভাইয়া তো তার রুমে গিয়েছে, তুমি আমাদের সাথে খেলছো তো? ঐশী মুখ ভার করে বলল, না না না, আমার বড় পাপাকে লাগবে, তুমি পাপাকে এনে দাও। বাহ বাহ, বড় পাপাকে পেয়ে নিজের পাপাকেই ভুলে গেছো। আমি তো তোমাদের কেউ না, তাই না? না না পাপা, তুমি তো আমার পাপা, আমার লক্ষ্মী পাপা। কিন্তু বড় পাপা আমাকে এতগুলো চকলেট দিয়েছে, তাই বড় পাপাকে একটু বেশি ভালো লাগে এখন। ঐশীর কথা শুনে রাহি বলে, দেখেছো ভাইয়া, আয়ান ভাইয়াকে পেয়ে এখন তোকে ভুলে গিয়েছে, শুধুমাত্র চকলেটের জন্য। কদিন পর তো আমাদেরও ভুলে যাবে।
ঐশী আর চোখে তাকিয়ে বলল, পিপি তুমি পতা কথা কবে না, আমি কাউকে ভুলে যাব না। তোমরা তো আমাকে একটু চকলেট খেতে দাও না। বড় পাপা আমাকে অনেক চকলেট খেলনা দিয়েছে, তাই একটু বড় পাপাকে বেশি ভালো লাগে। রাহি ঐশীর গাল টেনে বলল, হুম হয়েছে, পাকা বুড়ি একটা। তারপর রাহি ঐশীর সাথে ফিশিং গেম নিয়ে খেলতে লাগলো। সেই ফাঁকে আহান রিক্তাকে জিজ্ঞেস করলো, তোদের কোচিংয়ের পাশে যে একটা ছেলে ডিস্টার্ব করতো, ও কি এখনও তোকে ডিস্টার্ব করে? রিক্তা আমতা আমতা করে বলল, না ভাইয়া, আমাকে আর ডিস্টার্ব করে না। সত্যি তো রিক্তা? হুম সত্যি ভাইয়া, যদি আবার ডিস্টার্ব করতে আসে তাহলে আমাকে অবশ্যই বলবি কিন্তু, সব কয়টার হাত পা ভেঙে দিব। রিক্তা ভীতু কণ্ঠে বলল, ঠিক আছে ভাইয়া। সবেমাত্র আয়ান শাওয়ার শেষে বের হলো। সারা শরীরের কোমরে শুধু সাদা টাওয়াল পেঁচানো, ফর্সা বুকে বুবসের ভাঁজে বিন্দু বিন্দু পানির ফোঁটা জমে আছে, চুল হালকা ভিজা। ফর্সা দেহটাই শাওয়ার নেওয়ার ফলে যেন আয়ানের সৌন্দর্যটা আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। আয়ান ড্রেসিং টেবিলে হেয়ার ড্রায়ার দিয়ে নিজের চুল শুকাচ্ছে। আয়ানের নিঃশ্বাস ধীরস্থায়ী। ধীরে ধীরে শ্বাস নেওয়ার ফলে আয়ানের বুবসগুলো একবার উপরে একবার নিচে নামছে। মনে হচ্ছে মিররের সামনে কোনো এক অস্থির পুরুষ মুখোমুখি দাঁড়িয়ে আছে। আয়ান কফি কালারের টি শার্ট এবং ব্ল্যাক প্যান্ট পরেছে। চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে নিল। ডেস্কে থাকা আইফোনটা চার্জে বসিয়ে দিল। ঠিক সেই সময় দরজায় কেউ নক করল। আয়ান গিয়ে দরজা খুলে দিল। দেখল আহির এসেছে। আহির একটা হাসি দিয়ে আয়ানকে বলল, চল খেতে যাবি, সবাই তোর জন্য ওয়েট করছে। কত বছর পর আমরা সবাই একসাথে খাবার খাবো, আমার তো ভাবতেই অনেক খুশি লাগছে। আয়ান হালকা হাসি দিয়ে বলল, হুম হয়েছে, চল। আয়ান ও আহির ডাইনিং টেবিলের কাছে আসতেই রুদেলা আয়ানকে উদ্দেশ্য করে বলল, আসো আসো দাদু ভাই, আমার পাশে বসো। আয়ান মুচকি হেসে রুদেলাকে বলল, হুম দাদু ভাই, আমি তোমার পাশেই বসবো, আর আমার পাশে বসবে আমার ভাই অর্থাৎ আহির।
আহিরও হালকা হাসি দেয়। তারপর সবাই বসে পড়ে চেয়ারে। সার্ভেন্ট এসে একে একে সবার প্লেটে খাবার সার্ভ করে দেয়। প্রিয়তাও খেতে বসেছিল, কিন্তু তার চোখ পড়ল হঠাৎ মায়ার চেয়ারের দিকে। চেয়ারটা খালি। প্রিয়তা মায়াকে জিজ্ঞেস করল, মায়া, নিশা কোথায়? ওর চেয়ার তো খালি। আম্মু, নিশা সেই যে কখন রুমের দরজা লক করেছে, আর খোলার নামই নেই। আমি কয়েকবার নক করেছিলাম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাইনি। প্রিয়তা অস্থির হয়ে বলল, সে কি? মায়া যা তো, নিশাকে ডেকে নিয়ে আয়। মায়া চেয়ার ছেড়ে উঠতে যাবে তার আগেই আয়ান বলল, মায়া তুই বস, আমি ডেকে নিয়ে আসছি নিশাকে। বলেই আয়ান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। মায়া একটু অবাক হলো, কিন্তু কেন হলো তা মায়াই ভালো বলতে পারবে। আয়ান উপরে এসে দেখল প্রায় সব রুমের দরজাই হালকা খুলে রাখা, শুধুমাত্র আয়ানের পাশের রুমটাই লক করা। আয়ানের আর বুঝতে বাকি রইল না যে এটাই নিশার রুম। আয়ান সোজা গিয়ে দরজায় নক করল, নিশা, এই নিশা, কি করছিস তুই? Open the door. ভিতর থেকে কোনো সাড়া শব্দ নেই। আয়ান একটু জোরে আওয়াজ তুলে বলল, নিশা, ডোর খোল বলছি, আমি কিন্তু বাহিরে দাঁড়িয়ে আছি। এবারও কোনো রেসপন্স নেই। আয়ান এবার জোরে জোরে দরজা ধাক্কা দেয়। জোরে ধাক্কা দেওয়ার আওয়াজে এবার নিশার ঘুম ভেঙে যায়। দরফরিয়ে উঠে নিশা। এত জোরে কে তার রুমের দরজা ধাক্কা দিল এটা বুঝতে পারল না নিশা। নিশা, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনব, এর মধ্যে যদি তুই দরজা না খুলিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। নিশা আয়ানের রাগী কণ্ঠ শুনে প্রচণ্ড ভয় পায়, আর সাথে সাথে নিশার ঘুম উড়ে যায়। নিশা ভাবছে ও দরজা খুলবে কি না। ওইদিকে আয়ান রাগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়, রাগী কণ্ঠে বলে, 1 2 3। বলার আগেই নিশা দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। ভীত ভীত চোখে তাকিয়ে দেখল আয়ান চোয়াল শক্ত করে তার দিকে তাকিয়ে আছে। চোখ হালকা লাল বর্ণ ধারণ করেছে। সব মিলিয়ে আয়ানকে প্রচুর রাগী লাগছে। আয়ান কঠোর গলায় নিশাকে উদ্দেশ্য করে বলল, কথা কি কানে যায় না? এত ডাকলাম, তোর কান কোথায় ছিল? হ্যাঁ, মরে গেছিলি নাকি? আর তোর ওড়না কোথায়? হ্যাঁ?
নিশা আয়ানের বলা শেষের লাইনটা শুনে নিজের দিকে তাকিয়ে দেখে সত্যিই সে ওড়না ছাড়া। এই প্রথম নিশা কারোর সামনে ওড়না ছাড়া, তাও আবার আয়ানের সামনে। লজ্জায় নিশার ফর্সা কান দুটো একদম লাল হয়ে যায়। নিশা ভীষণ লজ্জা পায় এবং অপমানিত বোধ করে। মাথা নিচু করে রয়েছে নিশা। সে কি বলবে বুঝতে পারছে না। আয়ান নিশার ব্যাপারটা বুঝতে পেরে একটু শান্ত গলায় বলে, যা গিয়ে ওড়না পরে আয় নিশা। নিশা যেন ঠিক এই মুহূর্তটারই অপেক্ষায় ছিল। নিশা এক দৌড় দেয় ওড়না আনার জন্য। অন্যদিকে আয়ান নিশার যাওয়ার দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দেয়। স্মাইলটা যে ঠিক কিসের জন্য তা একমাত্র আয়ানই ভালো জানে। নিশা রুমে গিয়ে হাত দিয়ে নিজের মুখ ঢেকে নিল। নিশা কিছুতেই মেনে নিতে পারছে না যে তার সাথে এটা কি হলো। উফ নিশা, তুই এটা কি করলি? শেষমেশ কি না আয়ান ভাইয়ার সামনে। ধুরু, এই আজরান না, আজরাইলটা এমনভাবে দরজা ধাক্কাচ্ছিল যে যদি কেউ শাওয়ার নিতে থাকে সেও এই ভয়ঙ্কর আওয়াজে শাওয়ার ছেড়ে দৌড় দিবে। আর সেখানে তো আমি না, মানে হ্যাঁ, মানে ধুর ধুর, উফ, এখন আবার এই আজরাইলটার সামনে যেতে হবে। চল নিশা। না না না, আগে ওড়নাটা নে গাধি, যেটার জন্য আসলি। সেই অমূল্য জিনিসটাই যদি না নিয়ে যাই তাহলে এবার আমার মানসম্মান ফালুদা হয়ে যাবে। নিশা ব্লু রঙের একটা ওড়না পরে টিপ টিপ পায়ে আয়ানের মুখোমুখি হয়ে দাঁড়ায়, কিন্তু চোখ তুলে তাকানোর সাহস পাচ্ছে না। আয়ান নিশাকে এভাবে দেখে বলল, আমি তোকে খেয়ে ফেলতে আসিনি যে এত কাচুমাচু হয়ে থাকতে হবে। এবার বল, দরজা খুলতে এত টাইম কেন লাগলো? নিশা আমতা আমতা করে বলল, আসলে ভাইয়া আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই তোমার আওয়াজ শুনতে পাইনি। ও তাই নাকি? ঘুমালেই ভালো, কিন্তু ঘুমের ঘোরে যে ওড়না ছাড়াই দৌড় দিবি এটা যেন দ্বিতীয়বার আর না করিস, কথাটা যেন মনে থাকে। ঠিক আছে ভাইয়া। এবার যা, ফ্রেশ হয়ে আয়, ডাইনিং টেবিলে সবাই তোর জন্য ওয়েট করছে। ভাইয়া তুমি যাও, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। না, আমি এখানে ওয়েট করছি, তুই ফ্রেশ হয়ে আয়। ভাইয়া বললাম তো আমি আস। এবার ধমকের সুরে নিশাকে আয়ান বলল, একদম চুপ, 5 মিনিটের ভেতর তুই ফ্রেশ হয়ে আসবি, আমি এখানেই দাঁড়িয়ে থাকব, যা। নিশা ধমক খেয়ে আর এক মুহূর্তও না দাঁড়িয়ে এক দৌড় দেয়।
3 মিনিটের মধ্যেই ফ্রেশ হয়ে বেরিয়ে আসে নিশা। আয়ান নিশাকে এক পলক দেখে সিঁড়ির দিকে পা বাড়ায়। নিশাও চুপচাপ আয়ানের পিছু পিছু যায়। আয়ান ও নিশাকে একসাথে দেখে ডাইনিং টেবিলে থাকা সবাই ওদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে, কিন্তু কেউই কিছু বলে না। নিশা গিয়ে মায়ার পাশে বসে এবং আয়ান আহিরের পাশে। সবাই খাবার খেতে শুরু করলো। সবাই টুকটাক কথাবার্তা বলছে, শুধুমাত্র নিশা এবং আয়ান বাদে। কথাবার্তার মাঝে আহসান আয়ানের উদ্দেশ্যে বলল, আয়ান, আমি চাচ্ছি তুমি এখন আমাদের বিজনেসটা সামলাও, বিজনেসের দায়িত্বভার এখন তুমি নাও। আয়ান খাওয়া থামিয়ে বলল, ড্যাড, এসবের জন্য এখনও অনেক সময় পড়ে আছে, আমি এসবে পড়তে চাই না। সবেমাত্র বাড়িতে ফিরেছি, তুমি আর ছোট পাপা মিলে তো বিজনেসটা ভালোই সামলাচ্ছ, তাহলে আমাকে কিসের দরকার? আয়ান, কেন বুঝিস না, বিজনেসে এখন তোকে দরকার, আমরা তো আর চিরকাল বাঁচব না। ড্যাড, এসব ফালতু কথা এখন বাদ দাও, বিজনেসের দায়িত্ব আমি পরে নিব, আমারও একটা প্রফেশন আছে। কি প্রফেশন তোর আয়ান? তা না হয় পরেই জানতে পারবে, এত তাড়াহুড়ার কিছু নেই। আহসান আর কথা বাড়ায় না, কারণ আয়ান যখন একবার বলে দিয়েছে তাহলে এখন ও কিছুতেই বিজনেসের দায়িত্ব নিবে না। সবাই আবারও খাওয়া শুরু করলো। খাওয়া দাওয়ার এক পর্যায়ে রোজা আয়ানকে বলল, আয়ান ভাইয়া, আমি তোমার জন্য চিংড়ি মাছ রান্না করেছি। বলেই প্লেটের দিকে চামচ এগিয়ে দিল রোজা। আয়ান সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বলল, আমাকে চিংড়ি দিস না, চিংড়িতে আমার অ্যালার্জি আছে। রোজা নিজেকে প্রচণ্ড অপমানিত মনে করল সবার সামনে। নাসরিন রোজার ব্যাপারটা বুঝতে পেরে বলল, আহা আয়ান, আমার মেয়ে কত কষ্ট করে তোমার জন্য রান্না করেছে, একটু খেয়েই দেখো না। ফুপি, আমি বললাম তো চিংড়ি খেলে আমার অ্যালার্জি হয়, তাহলে আমাকে জোর করে খাওয়ানোর তো কোনো মানে হয় না। নাসরিনও আর কিছু বলল না। রোজার তো রাগে মাথা ফেটে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে তাকে শান্ত থাকতে হবে। এইদিকে নিশা আর মায়া মুখ বুজে হাসছে। নিশা আস্তে আস্তে মায়াকে বলল, একদম ঠিক কাজ করেছে ভাইয়া।
খুব তো রান্না করেছিল চিংড়ি, এখন খাওয়াও, যাও যাও। ভাইয়া তো চিংড়ি প্লেটে দেওয়ার আগেই সরিয়ে দিয়েছে, বেচারি শুধু শুধু এত কষ্ট করে রান্না করলো। থাক রোজা আপু, তুমি কষ্ট পেও না। এবার মায়া নিশাকে বলল, এতে কষ্ট পাওয়ার কি আছে, যা হয়েছে একদম ঠিক হয়েছে, এরকমই হওয়া উচিত ছিল। সকালে তো খুব আমাদের সাথে খারাপ ব্যবহার করেছিল, এখন বুঝুক কেমন লাগে। তারপর আবার সবাই খাওয়ায় মনোযোগ দিল। খাওয়ার এক সময় ঐশী গিয়ে আয়ানের পাশে দাঁড়ালো। ঐশীর পাশে যদিও তামান্না ছিল, কিন্তু সে ঐশীকে খাবার খাইয়ে নিজেও খাচ্ছিল, তাই সে ঠিক টের পায়নি। বড় পাপা, আমাকে তোমার কোলে বসতে দিবে? আয়ান পিচ্চি গলা পেয়ে পাশে তাকিয়ে দেখে ঐশী তার পাশে চুপ করে দাঁড়িয়ে আছে। আয়ান একটা হাসি দিয়ে বলল, কেন নিব না শুনি, আসো আমার কোলে বসো। বলেই ঐশীকে কোলে তুলে নিল। ঐশীর আচরণ দেখে তামান্না বলল, না না ভাইয়া, তুমি ওকে আমার কাছে দাও, ঐশী তোমাকে ঠিকমতো খেতে দিবে না। আয়ান ঐশীর দিকে তাকিয়ে বলল, সমস্যা নেই, ঐশী আমাকে ডিস্টার্ব করবে না। কি ঐশী, বড় পাপাকে ডিস্টার্ব করবে নাকি? ঐশী আয়ানের দিকে তাকিয়ে বলল, না না বড় পাপা, আমি তোমাকে একটুও ডিস্টার্ব করব না। ঐশীর ডিস্টার্ব উচ্চারণ শুনে আয়ান সহ সবাই হেসে দিল। ঐশীও কিছু না বুঝে সেও হেসে দিল। আয়ান খাচ্ছিল, তখন ঐশী আয়ানের পেটে খোঁচা দিয়ে বলল, বড় পাপা ওটা আমাকে দিবে? আয়ান ঐশীর কথা শুনে ভেবাচেকা খেয়ে যায়। আয়ানের চোখ দুটো বড় বড় হয়ে যায়। আয়ান মনে মনে বলতে লাগলো, ঐশী এটা কি বলল? আয়ান নিজেকে একটু শান্ত রেখে বলল, কোনটা মামুনি, কোনটার কথা বলছো? ঐশী আয়ানের প্লেটের দিকে তাকিয়ে বলে, ওই যে ওইটা। আয়ান তাকিয়ে দেখে ঐশী আয়ানের প্লেটে থাকা লেগ পিসের কথা বলছে। এটা দেখে আয়ান মনে মনে বলল, উফ, হাফ ছেড়ে বাঁচলাম বাবা। আয়ান হাতের ডান পাশে তাকিয়ে দেখল রোদেলা কিছু শুনল কিনা, কিন্তু না, সে কিছু শুনেনি। বাম পাশে তাকিয়ে দেখতে পেল আহির তার দিকে তাকিয়ে মুখ চেপে হাসছে। আয়ান বুঝতে পারে আহির কথাগুলো শুনেছে। আয়ান টেবিলের নিচ দিয়ে আহিরের পাশে লাথি দিয়ে বলল, শালা হাসিস না, একটুর জন্য মান সম্মান যায়নি, জোর বাঁচা বেঁচে গেছি।
আহির হাসি কন্ট্রোল করে বলল, ভাগ্য আজকে তোর সহায় ছিল, তাই জোর বাঁচা বেঁচেছিস। আয়ানের প্রচণ্ড হাসি পেল, কিন্তু হাসল না। আর কিছু না বলে ঐশীকে লেগ পিস তুলে খাওয়াতে লাগলো। ঐশীও খুব মজা করে খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষে যে যার রুমে চলে গেল। ঐশীও ঘুমিয়ে পড়ল। নিশা রুমে এসে ফোনটা নিয়ে ধপাস করে বেডে শুয়ে পড়ল। রুমের লাইট অফ, শুধুমাত্র ফোনের আলো জ্বলছে এবং বারান্দায় হালকা লাইটিংয়ের আলো। নিশা কিছুক্ষণ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম দেখতে লাগলো। হঠাৎ একটা মেসেজ আসলো নিশার ফোনে। নিশা ভালো করে দেখল, আইডিটা নিশার অপরিচিত। মেসেজে ক্লিক করে দেখল লেখা আছে, নিশা, বাড়ির পিছনে বাগানটায় আয় একটু, আমি অপেক্ষা করছি। নিশা মেসেজটা পড়ে ধপ করে উঠে বসে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে এখন রাত প্রায় 12টা। নিশা ভাবতে থাকে, এত রাতে কে তাকে টেক্সট পাঠালো, আমাকে চিনল কিভাবে, আবার বাগানে যেতে বলল, কে এই অপরিচিত লোক? নিশার প্রচণ্ড অস্থির লাগতে শুরু করলো। সে ভাবছে এত রাতে বাগানে তার যাওয়া উচিত হবে কিনা। সব চিন্তা বাদ দিয়ে অবশেষে নিশা সিদ্ধান্ত নিল সে বাগানে যাবে। বাহিরে ঠান্ডা পড়ার কারণে হালকা কুয়াশা আচ্ছন্ন পরিবেশটা, তাই নিশা একটা শাল জড়িয়ে নিল শরীরে। ফোনটা রেখে বেরিয়ে গেল বাগানের উদ্দেশ্যে। নিশা ও আজকে দেখবে কে তাকে এত রাতে টেক্সট দিল, কে সেই ব্যক্তি।